দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় এমনই মর্মান্তিকভাবে বিধ্বস্ত হয় জেজু এয়ারের একটি যাত্রীবাহী বিমান।
থাইল্যান্ড থেকে ছেড়ে আসে বিমানটা, যেটা দক্ষিণ কোরিয়ায় ল্যান্ড করার কথা ছিল, সে বিমানে একশো একাশি জন মানুষ ছিল,
বিমানটি একশো একাশি জন আরোহী নিয়ে থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফিরছিল। জানা যায়, বিমানের যাত্রীদের মধ্যে একশো তিয়াত্তর জন দক্ষিণ কোরিয়ার নাগরিক এবং দুইজন থাইল্যান্ডের নাগরিক ছিলেন, বাকি ছয়জন ক্রু।
যার মধ্যে একশো উনাশি জন মানুষই ওই বিমান দুর্ঘটনায় মারা গেছেন,
জানিয়েছে, মাত্র দুইজন আরোহীকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে সেখান থেকে। বাকি সবাইকে এরই মধ্যে নিহত ঘোষণা করেছে জরুরি সহায়তাকারী দলের সদস্যরা।
আর জীবিত আছেন দুইজন, যার মধ্যে একজন আবার গুরুতর অসুস্থ। আরেকজন হচ্ছে এই লোক, যে যখন বিমানটা দুর্ঘটনা কবলিত হইতেছে তখনও সে আল্লাহর নাম জপতেছে।
Я посмотрел, что обшивка чуть повреждена.
তো এইটাতেই আপনারা সবাই বুঝে নেন যে আল্লাহ চাইলে কি না করতে পারে।
Тогда да, уже я сам напрягся. Честно сказать, я вообще
একশো একাশি জনের ভিতরে একশো উনাশি জনই মারা গেছে আর দুইজনই জীবিত আছে। তার মধ্যে হচ্ছে এই ভাগ্যবান লোক হচ্ছে এই লোকটি, যে আল্লাহর নাম জপতেছে বিমানের মধ্যে। এরপরে যদি আমাদের চোখ না খুলে তাহলে আমাদের চোখ আর কিভাবে খুলবে? ল্যান্ড করার সময় আকাশ থেকে যখন বিমানটা ল্যান্ড করে, এই ল্যান্ড করার সময় এক ঝাঁক পাখির কবলে পড়ে বিমানের পাখা আটকে যায়, যে কারণে পাইলট শত চেষ্টা করার পরও বিমানের চাকাগুলা মাটিতে নামাতে পারে নাই।
দুর্ঘটনার কারণ জানতে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধারের চেষ্টা করছেন উদ্ধারকারীরা। দুর্ঘটনার কারণ এখনো জানা যায়নি, তবে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে বিমানের সিস্টেমে পাখি আটকে গিয়ে এই দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা
থাইল্যান্ড থেকে ছেড়ে আসে বিমানটি দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে।
রবিবার ভোরে দেশটির দক্ষিণাঞ্চলের বিমানবন্দরে অবতরণের সময় বিমানটি রানওয়ে থেকে ছিটকে গিয়ে একটি
Долбоеб ана. Э, ананы қара.
полетели, я посмотрел, что обшивка чуть повреждена. Тогда да, уже я сам напрягся. Честно сказать, я вообще, вообще
বিমান যখন আকাশের দিকে উড্ডয়ন করে এভাবে, আকাশ থেকে এয়ারপোর্টের দিকে ল্যান্ড করে এভাবে।
второй хлопок я вот прям вот так не слышал. Когда первый хлопок был, я так быстро оценил обстановку, я думал, сейчас самолет развалится. Я думал, надо сейчас уже это как там успеть помолиться. Думал, сейчас это, наверное, последний будет мой слова.